হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? Good afternoon. আজকে গুড আফটারনুনটা একটু বড় সড়ি করে হলো, কারণ আজকে হতে চলেছে আমার হেসেলে আমার ফেভারিট খাবার, আমার ফেভারিট রান্না চিকেন বিরিয়ানি। রান্নাটা কিন্তু আমিই করবো, অন্য কেউ করবে না। তো এখানে 1 কিলো বাসমতি চাল নিয়ে ভিজিয়ে দিলাম। ওইখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেন বিরিয়ানিতে চিকেনগুলো একটু বড় সড়ো না হলে তো ভালো লাগে না, বলো তোমরা। তো এইখানে একটা বড় দেখে মেটেও নিয়ে নিয়েছি, মেটেটা হচ্ছে আমার মাম্মার। আর একটা বড় দেখে নিয়ে নিয়েছি কচকচি, পুরো গোটা কচকচিটা খাবো আমি, বড় বউকে একদম দেবো না। তো ভালো করে চিকেনটা ধুয়ে নিলাম, নিয়ে এখানে যা যা মশলাপাতি লাগে, গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, তেল সব দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। আর এইদিকে আমার এত ভুলো মন জানো, আজকে আমি দই আনতেই ভুলে গেছি, মানে চিকেন করবো আর দই আনতে ভুলে গেছি, মানে ভাবতে পারছো কত বড় ভুলো মনটা আমার হয়ে গেছে। তো এখানে রেখে দিলাম কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে মাখিয়ে। তো এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, আদা, রসুন। তো ছটাস করে হয়ে গেল আমার সব কিছু কোটাকুটি, একদম ম্যাজিক। দেখেছো কি সুন্দর ম্যাজিক করতে শিখে গেছি আমি। তো এখানে আলুগুলো একদম বড় বড় করেছি বিরিয়ানির মতো, কিন্তু ডাউট ঠেকছে, সেদ্ধ হবে তো ঠিকঠাক মতো, চলো দেখা যাক। তো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কুচিয়ে নিয়েছি টমেটো, আর আদা রসুনটা আমি খোলা ছাড়াইনি, এরকম রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে মিক্স করে নেবো। আমার বড়বাবু ওটাই বলে যে অত খোলা খোলা ছাড়াতে হবে না, ধুয়ে নিয়ে একদম মিক্সার করে হয়ে যাবে। তো এখানে চল আলুটা ভেজে নিলাম, তেল দিয়ে কড়ার মধ্যে হলুদ দিয়ে আর আলুটা ঝটঝট করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকা। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, আর বেশি সেদ্ধ করবো না, দিয়ে দেবো তরকারির মধ্যে, কারণ বেশি সেদ্ধ করতে গেলে গ্যাস খাবে অনেক। তো এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, তাহলে ঝটাস করে এটা ম্যাজিক করে করে নিলাম পেস্ট। তো এদিকে আদা রসুনটা ভালো করে পেস্ট হয়ে গেছে। ওইদিকে ভাতের জন্য আমি জলটা ঝপ করে বসিয়ে দিলাম, কারণ ঝটঝট রান্না করতে হবে। ভালো মন্দ রান্না হলে জানো তো খুবই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো বন্ধুরা, তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন, চিনি আর তেজপাতা। আর একটা জিনিস তো দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে জিরে। আমার বড়বাবু বলে সবসময় তো বিরিয়ানি করতে গেলে এরকম জলের মধ্যে দিয়ে দিতে হবে জিরে। তো এদিকে আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়নি, লাল লাল করে শুধু ভেজে নিয়েছি। তারপর বসিয়ে দিলাম ননস্টিকের কড়াই। আমার আবার জানো তো বন্ধুরা, এইসব ননস্টিকের কড়াই ফড়াই একদম পছন্দ হয় না, আমার ওই কালো কড়াই হচ্ছে জিন্দাবাদ। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু চিনি দিয়ে আর দিয়ে দিলাম আমাদের পেঁয়াজটা। পেঁয়াজটা এবার ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো। তো এইদিকে আমি এক ছিপি করে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দেবো জলের মধ্যে, যাতে ভাতটা একটু হয়ে যায় সুগন্ধি সুগন্ধি, আহা। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি ঢাকা। ওইদিকে আমার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা একটু ভালো করে একদম চকচক চকচক করে ঘুরে নেবো, যাতে আমার রসুনের বিশ্রী গন্ধটা চলে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম আমাদের চিকেনটা। চিকেনটা এবার নাড়াচাড়া করে এর মধ্যে এবার ঢেলে দেবো আলুটা। আলুটা প্রথমেই বললাম ভালো করে ভাজে নিই, আলুটা প্রথম থেকেই দিয়ে দেবো। তো ভালো করে আলুটা নিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়োটা। গোলমরিচ গুঁড়োটা আমি ভালো করে তখন মিক্স করার সময় তো দিইনি, তো এখনই দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো 2 চামচ দিয়ে। গোলমরিচ গুঁড়ো দিলে একটু ফ্লেভারটা একটু আলাদাই হয় বন্ধুরা। তো দিয়ে নেড়েছে তার মধ্যে একটু টমেটো দিয়ে ভালো করে মিক্স আর একটু করে দিয়ে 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 দিলাম ঢাকা। এদিকে আমার ভাতের জলটা ফুটে গেছে, দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম বালি চাপা। এইদিকে আমি কড়াইয়ের ঢাকা খুললে একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এতে সানরাইজের গরম মশলা।
যাতে ভালো করে একটু গন্ধটা হয়। ওফ, এর মধ্যে খালি দইটারই একটু কমতি হয়ে গেল বন্ধুরা। দইটা থাকলে ফ্লেভারটা একটু আরেকটু অন্যরকম হতো, কিন্তু কিছু আর করা নেই বলো, মনের ওপর আর কার জোর আছে, সবসময় খালি ভুলো মন এত হয়ে গেছে। তো নেড়ে চেড়ে দিয়ে দিলাম ঢাকা। তো এইদিকে আমি একটা সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, আর দিয়ে দিলাম একটুখানি আমাদের ফুড কালার। দিয়ে ভালো করে রেখে দিলাম ওটা সাইডে সরিয়ে। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে কমপ্লিট। চলো আগে ঝটাস করে ফ্যানটা জড়িয়ে নিই। তো এইদিকে চলো আমার চিকেন মহারাজটা কী খবর। তো চিকেন মহারাজ দেখো একদম কষে একদম একদম ফ্যান্টাস্টিক ঝিঙ্কু হয়ে গেছে। তো কী সুন্দর কালার হয়েছে, একদম দেখতেও খুব ইয়াম্মি ইয়াম্মি লাগছে না বন্ধুরা। চলো একটু চেক করে নিয়ে তো সব কিছু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে নাকি, আলু হয়ে গেছে সেদ্ধ, চিকেন হয়ে গেছে সেদ্ধ। তো চিকেন আমাদের রেডি। চলো এবার দমের জন্য তৈরি করে নিই এবার আমাদের ভাতটা। তো এখানে দিয়ে দিলাম ঘিয়ের ওপর একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার উপর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনের উপর দিয়ে দেবো একটা ভাতের সুন্দর করে একটা লেয়ার করে দিলাম। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমাদের সুগন্ধি জল, ঘি, আর দিয়ে দেবো মিঠা আতর, আর উপর দিয়ে ছড়িয়ে দেবো বিরিয়ানির মশলা। দিয়ে তারপর আবার আমি সুন্দর করে সাজিয়ে দেবো সব চিকেনের পিসগুলো আলু নিয়ে। তার উপর আবার দিয়ে দেবো একটা ভাতের বড় সড়ো সুন্দর করে লেয়ার। তো এবার লেয়ারের ওপর দিয়ে দিচ্ছি আমার পুরো জলটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতর আর একটু বিরিয়ানির মশলা দিয়ে চাপা দিয়ে দম দিয়ে দিলেই 5 মিনিট রেডি আমাদের চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা এত কাঠখড় পুড়িয়ে রান্না করলাম, চলো এবার দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুবই সুস্বাদু হয়েছে, খাই তো নি এখনও, চলো দেখা যাক আগে বেড়ে তোমাদেরকে দেখাই। তো এইদিকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমাদের চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা আমার চিকেন বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লাগলো? একদম চটজলদি হয়ে গেল না, ঝটপট চিকেন বিরিয়ানির রেসিপি। তো বন্ধুরা তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, কারণ আমি আগেই বললাম ভালো মন্দ খাবার দেখলে একটু খিদেটা তাড়াতাড়ি খুব পেয়ে যায়। তো এইখানে আমি একটু শসা, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে চলো বন্ধুরা এবার ঝট করে খেয়ে নেবো। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকে সবাই, দেখা হবে তোমাদের সাথে একটি নেক্সট ভিডিওতে। তোমরা যদি আমার মতো হয়ে থাকো চিকেন বিরিয়ানি লাভার, তো চলে আসতে পারো আমার বাড়িতে। বেশি কিন্তু অপেক্ষা করতে পারবো না, কিছুক্ষণের জন্য অপেক্ষা করবো দাঁড়িয়ে, নাহলে গোটা হাঁড়ি হয়ে যাবে সাবার। তো তোমরা চলে এসো ঝটপট।